প্রাচীনকালের সবচেয়ে রহস্য আর বিস্ময়কর স্থাপনা মিশরের পিরামিড। ৪৫০০ বছর আগে কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই কীভাবে তৈরি হলো এত বিশাল কাঠামো? আজ আমরা জানব পিরামিডের গোপন ইতিহাস, নির্মাণ রহস্য আর এর ভেতরের অজানা গল্প। আপনারা যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। কায়রো শহরের প্রান্তে গির্জার মরুতে দাঁড়িয়ে আছে তিনটি বিশাল পিরামিড, খুফু, খাফরা আর মেনকাউরে। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত গ্রেট পিরামিড অফ খুফু। এই পিরামিডকে বলা হয় প্রাচীন বিশ্বের সাত আশ্চর্যের একমাত্র আজও টিকে থাকা বিস্ময়। প্রায় ২৩ লক্ষ পাথরের খণ্ড দিয়ে বানানো হয়েছিল খুফু পিরামিড। প্রতিটি পাথরের ওজন ছিল ২ থেকে ১৫ টন পর্যন্ত। আর সেই সময় তো কোনো ক্রেন ছিল না, ইলেকট্রিক তো দূরের কথা। তাহলে কিভাবে ওঠানো হলো এত ভারী পাথর? গবেষকরা বলেন মাটির র্যাম্প বানিয়ে পাথর গড়িয়ে তোলা হতো। আবার অনেকে বলেন এটা সাধারণ মানুষের কাজ নয়, হয়তো ভিন গ্রহের প্রাণী এলিয়েনরাও সাহায্য করেছে। পিরামিডের ভেতরে আছে অনেক গোপন কক্ষ, সরু টানেল, রাজাদের সমাধি। এখানে আছে কিংস চেম্বার, কুইন্স চেম্বার, আর আজও আবিষ্কৃত হচ্ছে নতুন গোপন জায়গা। মিশরীয়দের বিশ্বাস ছিল মৃত্যুর পর ফেরাওরা দেবতা হয়ে উঠতেন, আর পিরামিড ছিল তাদের আফটার লাইট হাউস। তাই যত্ন করে বানানো হয়েছিল এই স্মৃতিস্তম্ভ। অনেকেই ভাবে দাসেদের দিয়ে এই পিরামিড বানানো হয়েছিল, কিন্তু আজকের গবেষণা বলছে দাস নয়, দক্ষ শ্রমিক আর ইঞ্জিনিয়াররাই এই পিরামিড নির্মাণে অংশ নিয়েছিল। তারা ভালো খাবার, চিকিৎসা, এমনকি মজুরিও পেত। আধুনিক জিও স্ক্যানিং আর রোবট ক্যামেরা দিয়েও আজ পর্যন্ত সব কক্ষ, সব গ্যালারি আবিষ্কার করা সম্ভব হয়নি। মানে এখনও রহস্য লুকিয়ে আছে পিরামিডের ভেতরে। প্রাচীন মিশরীয় পিরামিড শুধু এক টুকরো ইতিহাস নয়, এটা মানুষের জ্ঞান, কল্পনা আর আস্থার এক জ্যান্ত প্রতীক। আর তার সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য প্রশ্ন। আমরা কি সত্যিই সব কিছু জানি? রহস্যময় এই পিরামিডের ভেতরে রয়েছে মানুষের কল্পনারও বাহিরে অনেক রহস্য। সেই সকল রহস্যের অনুসন্ধান আজও করছে বিজ্ঞানী, প্রকৌশলী এবং গবেষকরা, এবং আবিষ্কার করছে নতুন নতুন চমকপ্রদ বিষয়। আপনি কি বিশ্বাস করেন এলিয়েনের হাত ছিল এই নির্মাণে, নাকি এটা প্রাচীন মানুষের মেধার চূড়ান্ত নিদর্শন? কমেন্টে জানান। আর হ্যাঁ, এইরকম আরও চমকপ্রদ কন্টেন্ট পেতে ক্লাস এক্স টাইমের সঙ্গে থাকুন। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।